আজ আপনাদেরকে বলবো, যাদের মুখের ভিতরে ঘা হয়, যারা কিছু খেতে পারেন না, কিছু খেলেই মুখের ভিতর জ্বালাতন করে বা যন্ত্রণা করে, জিহ্বাতে ঘা হয়, ঠোঁটে ঘা হয় বা মুখের ভিতরে আশেপাশে ঘা হয়, তারা কোন ওষুধগুলো সেবন করলে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে সেই সম্পর্কে আজ বলবো। আর আরেকটা কথা বলতে চাই, আমি গত ভিডিওতে ইংরেজিতে একটা অ্যালার্জি ভিডিও দিয়েছিলাম, সেটা সেটা হচ্ছে বাইরের দেশের মানুষদের জন্য, বাইরের দেশের মানুষরা যদি জানতে চায় তাদের জন্য। আমাদের বাঙালিদের জন্য আমি অবশ্যই বাংলাতে ভিডিও দিই। তো আসুন গার ওষুধগুলো কোনটা সেটা আমরা দেখে নিই। যাদের মুখের ভিতর গা হয়, জিহ্বাতে গা হয়, কিছু খেতে পারে না জলে, এই যে আপনারা এই ড্রপটা দেখেন, ড্রপটার নাম দেখেন নাইস্টেটিন, ড্রপটার নাম নাইস্টেটিন গ্রুপ, আর ড্রপটার নাম হচ্ছে নাইস্টেট, নাইস্টেট কিন্তু এটার গ্রুপটা হচ্ছে নাইস্টেটিন। তো সেটা এটার ভিতরে ড্রপ আছে একটা ড্রপ, এটা দিয়ে আপনারা যখন মুখের ভিতর লাগাবেন, ড্রপ ফোঁটা নিয়ে মুখের ভিতর লাগাবেন এবং ওষুধ সেবন করবেন, তখন আপনার গা কমে যাবে। এই যে ওষুধ হচ্ছে বি ফিফটি ফোর, এটা এই গ্রুপের নাম হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। দেখেন ছোটো করে লেখা আছে ভিটামিন বি কমপ্লেক্স, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স যখন আপনারা খাবেন আর যে গ্রুপের ড্রপটা দেখিয়েছি সেটা ব্যবহার করবেন, তখন আপনাদের গা কমে যাবে। আবার যদি বেশি পরিমাণের গা হয়, যদি এই নাইস্টেট দেওয়ার পরেও আপনাদের গা না কমে, তাহলে এই যে আরেকটা জেল আছে, জেলের নাম হচ্ছে মাইকোরাল, মাইকোরাল নাম হচ্ছে ছোটো করে লেখা দেখেন মাইকোনাজল, মাইকোনাজল, মাইকোনাজল লেখা আছে, মাইকোনাজল অরাল জেল। এটার ভিতরে ক্রিমের মতো আছে। এটা যখন আপনারা ব্যবহার করবেন, এটাও মুখের ভিতরে জিহ্বাতে বা মুখের ভিতরে ঠোঁটে বা মুখের ভিতরে আশেপাশে যখন গা হয় তখন এটা ব্যবহার করতে পারবেন, এটা লাগাবেন। আর এই ক্যাপসুলগুলা ভিটামিন বি কমপ্লেক্স, যে ধরনের ভিটামিন বি কমপ্লেক্স হোক আপনারা দুবেলা খাবেন, সকাল বিকাল এভাবে, তাহলে আপনাদের মুখের গা কমে যাবে। আর একটা আছে বহুল প্রচলিত, যেটা সবাই চিনেন, নাম হচ্ছে রিবোসন। রিবোসন এটা গার ওষুধ, এটাও আপনারা খেতে পারবেন ভিটামিন বি কমপ্লেক্সের সাথে, বা ভিটামিন বি কমপ্লেক্স না খেলে এটাও খেতে পারবেন। এই যে বি ট্যাবলেটের নাম হচ্ছে আর এটা ছোটো করে লেখা আছে রিবোফ্লাভিন, এটার গ্রুপটার নাম হচ্ছে রিবোফ্লাভিন। এই যে দেখেন রিবোফ্লাভিন, রিবোফ্লাভিন বের করে যদি আপনারা খান তাহলে হবে। তো আর কিন্তু এই এগুলা খাওয়ার নিয়ম হচ্ছে একসাথে তিন পিস, এক দুই তিন, তিন পিস সকাল বিকাল দুপুর এভাবে তিন পিস করে খেতে হয়, অর্থাৎ তিন পিস। কারণ এগুলোর যখন তিন পিস করে খাবেন তখন কাজ হবে দ্রুত এবং গাটা গা কমবে তাড়াতাড়ি। তো এটা যখন আপনারা খাবেন আর এই ক্রিম বা এই এইটা Nystat বা এই Nystat যখন আপনারা ব্যবহার করবেন তখন আপনাদের মুখের গা একদম কমে যাবে। আর ভিটামিন বি কমপ্লেক্স যে আমি ক্যাপসুলটা দেখিয়েছি, ভিটামিন বি কমপ্লেক্স নামে বাজারে অনেক ধরনের সিরাপ আছে, সিরাপও পাওয়া যায় ক্যাপসুলের নামে। আপনারা ইচ্ছা করলে সিরাপও খেতে পারবেন। যদি ক্যাপসুল না খান বা এই ট্যাবলেট না খান, আপনারা যদি ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ খান তাহলেও আপনাদের গা কমবে। আর অবশ্যই বেশি গা হলে এই মাইকোরাল জেল বা এই Nystat drop যে কোনো দুটোর মধ্যে একটা আপনারা ব্যবহার করতে পারবেন, এতে আপনাদের গা সহজেই কমে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যদি কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর অন্যান্য রোগ সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।